বাজেটের আগেই বড় চমক, মোদি সরকারের নতুন রূপ। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাজেট হল সরকারের আয়ের এবং ব্যয়ের একটি বার্ষিক পরিকল্পনা। এটি এক বছরের জন্য সরকার কিভাবে অর্থ সংগ্রহ করবে এবং সেই অর্থ কোথায় ব্যয় করবে তার বিবরণ দেয়। বাজেট সাধারণত অর্থমন্ত্রীর দ্বারা সংসদে পেশ করা হয়। বাজেটে সরকার কিভাবে আয় সংগ্রহ করবে তা উল্লেখ থাকে। এর মধ্যে বিভিন্ন কর, যেমন আয়কর, কর্পোরেট কর, শুল্ক ইত্যাদি অন্তর্ভুক্ত। বাজেটে সরকারের বিভিন্ন খাতে ব্যয়ের পরিকল্পনা থাকে, যেমন শিক্ষা, স্বাস্থ্য, প্রতিরক্ষা, অবকাঠামো ইত্যাদি। আয় এবং ব্যয়ের মধ্যে পার্থক্য হলে তা বাজেট উদ্বৃত্ত বা বাজেট ঘাটতি বলা হয়। যদি আয় ব্যয়ের চেয়ে বেশি হয় তবে তা উদ্বৃত্ত এবং কম হলে তা ঘাটতি। বাজেটের মাধ্যমে সরকার অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পারে। ব্যয় ও আয়ের মধ্যে ভারসাম্য রেখে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা যায়। বাজেটের মাধ্যমে সরকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পে অর্থ বরাদ্দ করতে পারে। এর মাধ্যমে দেশের অবকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা খাতে উন্নয়ন সাধিত হয়। বাজেটে কর কাঠামো ও নীতি নির্ধারণের মাধ্যমে বিনিয়োগকারীদের উৎসাহিত করা যায়, যা দেশের অর্থনৈতিক বৃদ্ধিতে সহায়ক। বাজেটের মাধ্যমে সরকারের রাজস্ব সংগ্রহের পরিকল্পনা করা হয়। সঠিক রাজস্ব সংগ্রহের মাধ্যমে সরকার বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করতে পারে। বাজেটে বিভিন্ন কর্মসংস্থান প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করা হয়, যা বেকারত্ব নিরসনে সহায়ক। বাজেটের মাধ্যমে সরকারের মুদ্রা নীতি এবং আর্থিক নীতির নির্ধারণ করা হয়, যা দেশের অর্থনীতির গতিপ্রকৃতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতের বাজেট অর্থনীতির স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন এবং দেশের সামগ্রিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে পরিকল্পিত ও বাস্তবায়িত বাজেট দেশের ভবিষ্যৎকে সুদৃঢ় করতে পারে। বন্ধুরা, এমতো অবস্থায় বাজেটের আগেই বড় চমক দেখা গেল মোদি সরকারের নতুন রূপ। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান এবারের বাজেটে আপনি কোন বিষয়টি দেখতে চান: কর ছাড় বৃদ্ধি, কর্মসংস্থান নিয়ে সুখবর, নাকি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে উন্নতি? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার তেইশ চব্বিশ অর্থনৈতিক সমীক্ষা সংসদে উপস্থাপন করেছেন, যেখানে বলা হয়েছে যে ভারতীয় অর্থনীতি শক্তিশালী এবং স্থিতিশীল। এই সমীক্ষা তেইশে জুলাই বাজেট উপস্থাপনের একদিন আগে প্রকাশিত।
যেখানে ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশের জন্য প্রকৃত জিডিপি প্রবৃদ্ধি ছয় দশমিক পাঁচ থেকে সাত শতাংশ প্রক্ষেপিত হয়েছে। অর্থনৈতিক সমীক্ষায় বলা হয়েছে যে ভারতীয় অর্থনীতি শক্তিশালী এবং স্থিতিশীল, যা ভূরাজনৈতিক চ্যালেঞ্জগুলির মুখেও দৃঢ়তা প্রদর্শন করছে। করোনা পরবর্তী পুনরুদ্ধার সংহত হয়েছে এবং নীতি নির্ধারকরা অর্থনৈতিক ও আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করেছেন। পুনরুদ্ধার স্থিতিশীল করতে হলে আভ্যন্তরীণভাবে বড় পদক্ষেপ নিতে হবে, কারণ বৈশ্বিক বাণিজ্য, বিনিয়োগ এবং জলবায়ু সংক্রান্ত বিষয়গুলিতে চুক্তি করা কঠিন হয়ে উঠেছে। মুদ্রাস্ফীতি মূলত নিয়ন্ত্রণে রয়েছে, যদিও কিছু নির্দিষ্ট খাদ্যদ্রব্যের জন্য হার উচ্চ। ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশের জন্য বাণিজ্য ঘাটতি ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশের তুলনায় কম ছিল এবং বর্তমান হিসাব ঘাটতি জিডিপি এর প্রায় পয়েন্ট সেভেন পার্সেন্ট ছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ পর্যাপ্ত, যা অর্থনৈতিক স্থিতিশীলতাকে সমর্থন করছে। সরকারি বিনিয়োগ মূলধন গঠনের দিকে চালিত হয়েছে এবং ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার বাইশ থেকে বেসরকারি খাতে বিনিয়োগ করতে শুরু করেছে, যা এখন এই গতি বজায় রাখার জন্য প্রস্তুত। বেসরকারি খাতেই মূলত কর্মসংস্থান সৃষ্টি হয়। অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থান এবং উৎপাদনশীলতাকে প্রভাবিতকারী অনেকগুলি বিষয় রাজ্য সরকারের অধীনে রয়েছে। অতএব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং বেসরকারি খাতের মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি এখন নাগরিকদের উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য এবং দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একটি উন্নত ভারত অর্জনের জন্য প্রয়োজনীয়। কৃষিক্ষেত্র ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমীক্ষায় বলা হয়েছে যে কৃষকদের জন্য জল, বিদ্যুৎ এবং সারগুলি ভারীভাবে ভর্তুকি দেওয়া হয়। কৃষকদের আয় করমুক্ত এবং সরকার তেইশটি নির্বাচিত পণ্যের জন্য ন্যূনতম সহায়ক মূল্য সরবরাহ করে। বিদ্যমান এবং নতুন নীতিগুলির পুনর্গঠন কৃষকদের ভালোভাবে সেবা করতে পারে। বর্তমানে কিছু নীতির কারণে মাটি উর্বরতা হ্রাস, ভূগর্ভস্থ জলস্তরে পতন এবং পরিবেশগত সমস্যা দেখা দিচ্ছে। খাদ্য প্রক্রিয়াকরণ এবং রপ্তানির সুযোগ তৈরির মাধ্যমে কৃষিক্ষেত্রকে উন্নত করে তোলার সম্ভাবনা রয়েছে। ছোট, মাঝারি এবং বড় উদ্যোগের ক্ষেত্রে নীতি উদ্দেশ্যগুলি এখনও প্রত্যাশিত ফলাফল অর্জন করতে পারেনি। এই উদ্যোগগুলির জন্য অর্থায়নের অ্যাক্সেস একটি বড় চ্যালেঞ্জ। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান এবারের বাজেটে আপনি কোন বিষয়টি দেখতে চান: কর ছাড় বৃদ্ধি, কর্মসংস্থান নিয়ে সুখবর, নাকি শিক্ষা স্বাস্থ্য খাতে উন্নতি? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।